আচ্ছা দেখো, এখন তোমাদের হচ্ছে আমি টাইপ ফোরের কিছু ম্যাথ করাবো। এই 4-5 দিন করাই নেই। হ্যাঁ, এখানে তোমাদের হচ্ছে এই যে তিনটা সূত্র, এগুলো সবসময় মনে রাখতে হবে। তো টাইপ ফোরের বেলায় আমি একটু পরে আসতেছি, আমি পরবর্তীতে হচ্ছে কোশ্চেনগুলো লিখবো এবং করাবো। আমি আগে সূত্রগুলোর ব্যাখ্যা করে দেই যে এখানে ইকে হচ্ছে তোমার কি, ইকে হচ্ছে তোমার হচ্ছে গতিশক্তি। এই সূত্রটা কিভাবে আসছে সেটা কিন্তু তোমাদেরকে দেখাইছি, ঠিক আছে? বা তুমি হচ্ছে আমার প্লে লিস্ট করা আছে না, যে সূত্রের প্রতিপাদন নামে একটা প্লে লিস্ট করা আছে, ওখানে গেলেও পেয়ে যাবা। এটা হচ্ছে তোমার ইকে। আর ডাব্লু, ডাব্লু সমান সমান হচ্ছে তোমার এমজিএইচ, এই একটা সূত্র। আর হচ্ছে তোমার ইপি, ইপি মানে কি? ইপি মানে হচ্ছে তোমার বিভব শক্তি, ঠিক আছে? বিভব শক্তির একটা সূত্র। তো এই সূত্রটা আর এই সূত্রটা গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে তোমার গতিশক্তি আর একটা হচ্ছে তোমার বিভব শক্তি। আর একটা সূত্র আছে, এই যে তোমার ক্ষমতার একটা সূত্র আছে যে ডব্লিউ সমান সমান পিটি। তো ডব্লিউ সমান সমান যদি তোমার পিটি হয়, তাহলে আমরা পি সমান সমান ডাব্লিউ বাই টি লিখতে পারি, ঠিক আছে? এখান থেকে এখানে আমরা যেতে পারি খুব সাধারণভাবে, কারণ এই ম্যাথগুলো কিন্তু আমরা আগেও করেছি। আগে হয়তো মানে আমি খাতায় লিখিয়ে করাতাম এগুলো, হ্যাঁ। তো এই 4-5টা সূত্র একটু মনে রাখবা, কারণ এগুলো এখন হচ্ছে আমরা ব্যবহার করবো এই টাইপ ফোরে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেখানে হচ্ছে আমরা কি করব, এই সূত্রগুলো ব্যবহার করব, ঠিক আছে?